সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Invest with NISHAN. আজ আমি প্রায় আফটার ফিফটিন ডেজ ভিডিও বানাচ্ছি। মেডিকেল পারপাসে আমি রাজ্যের বাইরে ছিলাম, যার জন্য এবং আমি যেখানে জব করি সেখানে একটু কর্মব্যস্ততার কারণে ভিডিও আপলোড করা সম্ভব হয়নি। তো আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, এই কয়েকদিন যেহেতু অসুস্থতা এবং কাজের চাপে আমি ভিডিও করে উঠতে পারিনি। আজকের এই ভিডিওতে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আমি কি বলতে চাচ্ছি। আজ যারা কিছুদিন ধরে বা দু বছর বা তিন বছর ধরে ইনভেস্টমেন্ট জার্নিটি চালু করেছেন তাদের প্রায় সকলেরই পোর্টফোলিও আজকে কিন্তু লাল, অর্থাৎ নেগেটিভে রয়েছেন। এই সময় কি করণীয় এবং কি এর প্রেক্ষাপট সেটা নিয়ে এই ভিডিওতে একটু আলোচনা করব। আমি আমার কথাগুলো এখানে তুলে ধরবো। যদি এখান থেকে আপনারা বিন্দুমাত্র উপকৃত হন তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং আপনাদের কারো যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে আমার কাছে জানতে চাইতে পারেন। তো ভিডিওটি শুরু করছি। আলোচনায় প্রথমেই যেটা বলবো, আমরা যারা নিউ ইনভেস্টেড অর্থাৎ যারা আফটার কোভিড এই মার্কেটে ঢুকেছি, কোভিডের সময় কিন্তু মার্কেট প্রায় থার্টি এইট টু ফর্টি পার্সেন্টের মতো ক্র্যাশ করেছিল বা ডিক্রিজ করেছিল। নিফটি কমেছিল প্রায় থার্টি এইট পার্সেন্টের মতো। সেই জায়গায় দাঁড়িয়ে এই আফটার কোভিড একটা কিন্তু মার্কেটে আমরা র্যালি কিন্তু দেখতে পাই। এবার যারা ওই সময়টা এন্ট্রি করেছেন মার্কেটে তারা কিন্তু একটি র্যালি দু হাজার তেইশ সালে কিন্তু পেয়েছেন। তার ফলে কি হয়েছে, মানুষের মধ্যে লোভ জিনিসটা কিন্তু চলে এসেছে, অনেক ইনভেস্টারের মধ্যেই চলে এসেছে। মার্কেটটি যেহেতু বিয়ার ফেজে তারা এন্ট্রি করেনি, একটি বুল ফেজের মধ্যে এন্ট্রি করেছিল, তারা কিন্তু বিয়ার ফেজ কি জিনিস সেটা কিন্তু অনুভব কোনো সময়ই করেনি। যখন তারা মার্কেটে এন্ট্রি করলো তারপর থেকে একটি যে বুল রান শুরু হলো, সেই বুল রান কিন্তু ট্রিমেন্ডাস বুল রান। এক একটি কোম্পানি এমনও হয়ে গেছে ফাইভ টাইমস, কারো পোর্টফোলিও কিন্তু three times, four times, five times পর্যন্ত গেইন কিন্তু অনেক ইনভেস্টার করেছে। এই যে ইনভেস্টমেন্ট জার্নিটা, এটা কিন্তু সর্বজন যখন জেনে গেল তখন কিন্তু নতুন নতুন ইনভেস্টার মার্কেটের সাথে যুক্ত হতে থাকলো। যখনই মার্কেটের সাথে নতুন ইনভেস্টার চলে আসছে, ডিম্যাটের সংখ্যা বাড়ছে, মান্থলি যে এসআইপির মাত্রা সেটা বাড়ছে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের ইন্টারেস্ট কিন্তু যারা কোনোদিনও শেয়ার মার্কেটের প্রতি ইন্টারেস্টই ছিল না তারাও কিন্তু মার্কেটে চলে এসেছে, তারাও কিন্তু ইনভেস্টমেন্ট জার্নি শুরু করেছে। এবার যখন নাম্বার অফ বায়ার্স এবং মানুষের ইন্টারেস্ট এবং সেন্টিমেন্ট এগুলো যখন সবকিছু পজিটিভে থাকে তখন কিন্তু শেয়ারগুলো হাই ভ্যালুয়েশনে ট্রেড হতে শুরু করে। দশ টাকার মাল আপনি হয়তো বিশ টাকা দিয়ে মার্কেট থেকে কিনছেন, দশ টাকা জিনিসটা যখন বিশ টাকা দিয়ে কিনছেন তার মানে আপনি কিন্তু দশ টাকা বেশি পে করছেন, সেই জায়গায় আপনি কিন্তু এর মূল্য কিন্তু বেশি দিয়ে কিনছেন। এটা অবশ্যম্ভাবী একটি দিন আসবে যেদিন এর সঠিক মূল্যটা বিচার করে কিন্তু সঠিক জায়গায় আসার চেষ্টা করবে। সেরকমই কিন্তু আজকে একটি বিয়ার ফেজ কিন্তু আমরা মার্কেটে দেখতে পাচ্ছি। যে কোম্পানিগুলো হায়ার ভ্যালুয়েশনে ট্রেড করছিল সেই কোম্পানিগুলো কিন্তু আজকে একটা বিয়ার ফেজের মধ্যে ঢুকে গেছে। এবং শুধু সেই কোম্পানি না, তার সাথে সাথে বিভিন্ন যে আরো কোম্পানিগুলো আছে যেগুলো ভ্যালুয়েশনও ঠিকঠাক ছিল সেগুলো কিন্তু আজকে কিন্তু নিম্নমুখী। এই যে নিম্নমুখী শুধু খালি যে কোম্পানিগুলো ভ্যালুয়েশন বেশি ছিল তার জন্য নয়, বর্তমান পরিস্থিতিতে যে কারণটিগুলো আছে এর পেছনে সেগুলো কিন্তু অনেকগুলো কারণ। প্রায় মার্কেট আমাদের পড়তে শুরু করেছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে, তারপর কিন্তু একটি কন্টিনিউয়াস ফল কিন্তু মার্কেটে আমরা দেখতে পাচ্ছি। সেগুলো যে কারণ, বিভিন্ন সময় বিভিন্ন কারণগুলো এসেছে এবং এই যে খারাপ খবর এগুলো কিন্তু একের পর এক মার্কেটের কাছে কিন্তু চলে আসছে। সেই খারাপ খবরগুলোকে নিয়ে একটু আলোচনা করি, তারপরে আমি কিছু পজিটিভ বিষয় নিয়েও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা একটু সাথে থাকবেন। প্রথম যে খারাপ খবরটি সেটি হচ্ছিল আমাদের এফআইআই কন্টিনিউয়াস কিন্তু একটি সেলিং কিন্তু চালিয়ে যাচ্ছে, ডে বাই ডে এই সেলিং কিন্তু এরা চালিয়ে যাচ্ছে। সেই সেলিং এর মাত্রা প্রথম দিকে যা ছিল তা কিন্তু এখন একটু হলেও দেখবেন বিগত কয়েকদিনে একটু হলেও কমেছে, কিন্তু তারা সেলিং কিন্তু চালিয়ে যাচ্ছে। আর আবার দেখা যাচ্ছে যে ডলার প্রাইস কিন্তু একটা ইনক্রিজ কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ টাকার যে ভ্যালুয়েশন সেটা কিন্তু টাকার যে ভ্যালু সেটা কিন্তু ডে বাই ডে কমে যাচ্ছে। তার মধ্যে ট্রাম্প সরকার চলে এসেছে, ডোনাল্ড ট্রাম্প এসেই ট্যারিফ এবং উপরন্তু রেসিপ্রোকাল ট্যারিফের একটা গল্প কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এই রেসিপ্রোকাল ট্যারিফ যদি সব দেশের ক্ষেত্রে যদি এটা প্রযোজ্য হয়, রেসিপ্রোকাল ট্যারিফ যেটা হচ্ছে ট্রাম্প যে ট্যারিফ ঘোষণা করবে ভারতীয় কোম্পানির উপর, আমেরিকান কোম্পানির উপরও ভারতও কিন্তু সেই ট্যারিফ ঘোষণা করবে। অর্থাৎ ভারত যে প্রোডাক্টগুলো আমেরিকায় পাঠায় সেখানে যদি রেসিপ্রোকাল ট্যারিফ যদি ঘোষণা হয়, তখন কিন্তু ভারতের যে কোম্পানিগুলো আছে, বিশেষ করে টেক্সটাইলস কোম্পানি, ফার্মা কোম্পানি এবং IT কোম্পানিগুলো আছে, এগুলো কিন্তু একটা ক্ষতির সম্ভাবনায় কিন্তু পড়ে গেল বা ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কোম্পানিগুলো, এগুলো আপনি দেখবেন নিফটিতে কিন্তু এই IT কোম্পানির ওয়েটেজ রয়েছে, অন্যান্য বিভিন্ন যে কোম্পানিগুলোর ওয়েটেজ রয়েছে, সেগুলোর জন্য কিন্তু নিফটি কিন্তু নিম্নমুখী একটি গতি কিন্তু দেখাচ্ছে। এই রেসিপ্রোকাল ট্যারিফের জন্য কিন্তু মার্কেটে একটা ফল কিন্তু দেখাচ্ছে। এবার এটা যে শুধু ভারতের ক্ষেত্রে প্রযোজ্য তা নয়, পুরোপুরি একদম গ্লোবাল মার্কেটে কিন্তু এর ইম্প্যাক্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার জন্য যে অন্যান্য মার্কেটগুলো আছে, জাপান, চায়না, এই যে মার্কেটগুলো আছে সেখানেও কিন্তু একটা ফল কিন্তু দেখা যাচ্ছে। এবার এই যে ফল, এই ফলের জন্য কিন্তু যারা ইনভেস্টার, বিশেষ করে যারা রিটেল ইনভেস্টার, তারা কিন্তু একটা প্যানিকের মধ্যে চলে গেছে। এবার এখানে মার্কেটে এই যে এফআইআই সেল করছে, ভাইরাস পজিটিভ যে বিষয় সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্কেটে ডিআইআই কিন্তু কন্টিনিউয়াস কিন্তু বাই করে যাচ্ছে। এবার এরকমটি হচ্ছে লাস্ট এক মান্থে আবার মিউচুয়াল ফান্ডগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। সেই মিউচুয়াল ফান্ড যদি বন্ধ হয়ে পড়তে শুরু করে মানুষ, সেখানে কিন্তু মার্কেট আরও একটা বড় রকমের ফল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ কি, এই গত পাঁচ মাস ধরে আমরা দেখেছি এফআইআই সেলিং করলেও ডিআইআই কিন্তু ভালো রকম মার্কেটকে একটা সাপোর্ট দিয়ে দেওয়ার চেষ্টা করছে, একটা কন্টিনিউয়াস বাইং কিন্তু চলছে। এবার ডিআইআই অর্থাৎ মিউচুয়াল ফান্ড হাউস যদি বাই বন্ধ করে দেয়, অর্থাৎ ইনভেস্টাররা যদি মিউচুয়াল ফান্ড ভাঙাতে শুরু করে প্যানিক হয়ে এবং মিউচুয়াল ফান্ড যদি বন্ধ করে দেন বা পজ করে দেন, তখন কিন্তু বাইং এর মাত্রা কমে যাবে, তখন কিন্তু আরো মার্কেট পড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। এবার আমরা একটু পজিটিভ দিকগুলো দেখে নেই। পজিটিভ দিকগুলোর মধ্যে প্রথমে যেটি, যেহেতু ট্যাক্স কাট করেছে ভারতীয় সরকার, সেই জায়গায় গিয়ে মানুষের হাতে কিন্তু অনেকটা টাকা থাকবে, সেখানে কিন্তু কনজামশন কিন্তু মানুষের বাড়তে চলেছে। এবার এই কনজিউমেবল গুডস বা কনজামশন সাথে যুক্ত যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো কিন্তু একটা আশা করা যায় যে গ্রোথ ভারতের বুকে কিন্তু হতে পারে। এই পজিটিভ একটি দৃষ্টিভঙ্গি। তারপর আরবিআই কিন্তু রেট কাট করেছে, যার জন্য কিন্তু ব্যাংকগুলো লিকুইডিটি বেড়েছে, অর্থাৎ ব্যাংকগুলো লোন বেশি বেশি করে দিতে পারবে, মানুষের হাতে টাকা কিন্তু আসবে। সেই জায়গায় ব্যাংক যখন লিকুইডিটি বাড়িয়ে দিবে বা টাকা দেওয়ার পরিমাণটা সাধারণ লোকের হাতে বেশি করে টাকা দিতে পারবে, তখন সাধারণ লোক কিন্তু কনজামশন বাড়িয়ে দিবে। কনজামশন বিভিন্নভাবে বাড়াতে পারে, সে গাড়ি কিনতে পারে, বাড়ি করতে পারে, বিভিন্ন ধরনের কনজামশন কিন্তু সে করতে পারে, যার জন্য কনজামশনের সাথে যুক্ত স্টকগুলো একটা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু থাকে। এরপরে জিএসটি কালেকশন কিন্তু দিনে দিনে গভর্নমেন্টের বেড়ে যাচ্ছে, জানুয়ারি ডাটা অনুসারে দেখা যাচ্ছে জিএসটি কালেকশন কিন্তু বেড়েছে। এরপর কি করেছে প্রোমোটার বিভিন্ন কোম্পানির, এরা কিন্তু যারা স্মল ক্যাপ বা মিড ক্যাপ যে কোম্পানিগুলো আছে এদের প্রোমোটার কিন্তু লাস্ট মান্থে কিন্তু এদের হোল্ডিং এর মাত্রা একটু বাড়িয়েছে, অর্থাৎ প্রোমোটাররা নিজেদের স্টক নিজেরাই বাই করছে। অর্থাৎ প্রোমোটার কখন বাই করে থাকে আমরা এটাই বুঝি যে যখন একটি কোম্পানির উপর ফেথ থাকে নিজের মালিকের যে আমার এই কোম্পানি, আমি এই কোম্পানির থেকে ভালো রিটার্ন পেতে পারি, এই কোম্পানির স্টক আগামীতে বাড়তে পারে প্রাইস, সেই জন্যই কিন্তু প্রোমোটার সেই আশায় কিন্তু নিজেদের কোম্পানির স্টক নিজেরা বাই করে থাকেন। তাহলে বুঝতে পারছেন যে এখানে প্রোমোটাররা কিন্তু আস্তে আস্তে নিজেদের ইনভেস্টমেন্টের মাত্রা নিজেদের কোম্পানির ক্ষেত্রে বাড়াচ্ছে, সেখানে কিন্তু একটা পজিটিভ সাইন আমরা মার্কেটে আগামীতে হয়তো দেখতে পারবো। সবই আমি বলছি প্রবাবিলিটির কথা, এখানে শিওর বলে কিছু নেই। এরপরে জিডিপি ডাটা, লাস্ট ডে যা জিডিপি ডাটা আসলো গত ডাটা থেকে কিন্তু এই মাস ডাটা কিন্তু ভালো, সেই এক্সপেকটেশন ফুলফিল না করলেও মোটামুটি ভালো। এর আগে যে ডাটাটি ছিল ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট, এখন সেটি কিন্তু সিক্স পয়েন্ট টু, সেখানে কিন্তু জিডিপি গ্রোথ কিন্তু দেখা যাচ্ছে যে হয়েছে, এটাও একটা পজিটিভ সাইন কিন্তু মার্কেটের ক্ষেত্রে। এরপরে আমরা যে গভর্নমেন্টের এই যে long term capital gain tax, short term capital gain tax, এগুলোকে আমরা নেগেটিভ ভাবেই আমরা কিন্তু প্রাথমিকভাবে নিয়েছি, কিন্তু আপনারা যদি লং টার্ম স্টোরি যদি ইন্ডিয়ার বিশ্বাস করেন তাহলে কিন্তু এই দুটো ট্যাক্স একটু হলেও পজিটিভ। কারণ কি, শর্ট টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সটি যে আরোপ করা হয়েছে এটা কিন্তু যে ওভার ট্রেডিং করে, যারা প্রচুর পরিমাণে ফিউচার অ্যান্ড অপশনে ট্রেড করে এবং নাইনটি পার্সেন্টের মতো লোক কিন্তু পয়সা খোয়ায়, সেটিকে গভর্নমেন্ট কিন্তু চেষ্টা করেছে যাতে একটু মিনিমাইজ করা যায়, মানুষের হাতের থেকে যেন পয়সা লস না হয়ে যায়, মানুষ যেন একটু সংযত হয়ে ট্রেডটা করে। আর long term capital gain tax যারা আজকে বিশ বছর পঁচিশ বছর ধরে ইনভেস্টেড রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাক্স দেওয়া অল্প অনেকটাই কিন্তু তারা যদি ফোর টাইমস ফাইভ টাইমস একটা পজিশনে হোল্ড করে একটি করে স্টকের প্রাইসে, তখন কিন্তু তাদের পক্ষে এই যে সামান্য ট্যাক্সটা দেওয়া, লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সটা দেওয়া সেমন কিন্তু ব্যাপার নয়। তবুও মার্কেটে এটা ইম্প্যাক্ট ফেলেছে। ভবিষ্যতে যদি কোনোদিনও গভর্নমেন্ট কোনো কিছু চেঞ্জেস আনে তখন সেটা মার্কেটের ক্ষেত্রে হয়তো আমাদের পজিটিভই বড় আকারে বা বৃহৎ আকারে দেখা যেতে পারে। যাই হোক, আপাতত এটা অনেকের কাছে এটা নেগেটিভ মনে হলেও আমার কাছে মনে হয় কোনো একটি জায়গা থেকে গভর্নমেন্ট চেষ্টা করেছে যে ট্যাক্স কালেকশন করা, গভর্নমেন্টের ইনকাম বাড়ানো, এইগুলো চেষ্টা করেছে, যেমন সেরকম কিন্তু যাতে মানুষ ওভার ট্রেড করে পয়সা না খায় সেই দিকটাও কিন্তু ভেবেছে। এই যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম, এবার আমরা যে বিষয় নিয়ে আসবো সেটি হচ্ছে আমরা তাহলে এখন কি করব। আমাদের পোর্টফোলিও বারোটা বেজে গেছে, পোর্টফোলিও হিউজ রকমের ডাউন একটা কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে যারা গত দু তিন বছর ধরে ইনভেস্টমেন্ট করছেন তাদের জন্য কিন্তু খুব অসহনীয় ব্যাপার হয়ে গিয়ে দাঁড়িয়েছে একটি। কারণ কি, তারা অনেক আশায়, যেহেতু দু হাজার তেইশ সালের রানটিকে তারা দেখেছে, বুল রানটিকে দেখে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু মার্কেটে ইনভেস্টেড হয়েছে। তারপরেই শুরু হয়ে গেল দু হাজার চব্বিশের সাতাশে সেপ্টেম্বর থেকে মার্কেটের এই ফল। এখন এখানে যেটা বলবো, মানুষের লোভ এবং ভয়, তার সাথে সাথে ধৈর্য। মানুষ লোভে পড়ে ইনভেস্ট করেছে এবং এখন ভয়ের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ফিয়ারে এসে যদি বিক্রি করে দেন, লসে যদি একবার কোম্পানি স্টকগুলোকে আপনারা ছেড়ে দেন, তার মানে আপনি লস মেনে নিলে আপনার কিন্তু রাশি বা আপনার যে ইনভেস্টমেন্ট সেটা কিন্তু অনেকটাই কমে আসলো। আমি বলবো যারা অলরেডি হান্ড্রেড পার্সেন্ট তাদের ক্যাপিটাল ইনভেস্টেড রয়েছেন, পেশেন্স রাখুন, ধৈর্য রাখুন, ধৈর্য রেখে ইনভেস্টেড থাকুন।
লং টার্মে যদি চিন্তা ভাবনা করেন মার্কেট উপরেই যাবে, সেটি মার্কেটের টপ কোথায় তৈরি হবে বা মার্কেটের বটম কোথায় তৈরি হবে এই প্রেডিকশন করা এই মুহূর্তে এসে খুব কঠিন ব্যাপার। তবে এটুকু মনে হয় যে মার্কেট অনেক বড়টা অংশ কারেক্টেড হয়েছে এবং বটমের খুব কাছাকাছি আছে। এবার যারা হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টেড নন তাদের হাতে যদি ক্যাশ ক্যাপিটাল থাকে তাদেরকে বলবো যে আপনারা ভ্যালু ইনভেস্টেড থাকুন। যদি এরকম সম্ভব হয় যে আপনাদের হাতে টাকা আছে সেটি আপনারা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, তাহলে বাইশ হাজার যদি ক্রস করে বা নেমে যায়, বাইশ হাজার ভেঙে যদি মার্কেট নেমে যায়, আপনারা আপনাদের ক্যাপিটালে ফিফটি পার্সেন্ট কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। তারপরে যদি একুশ হাজার ভেঙে যায় তারপরে আপনারা বাকি ফিফটি পার্সেন্টের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো ইনভেস্টেড রাখতে পারেন। কিন্তু আমি আগেই বলেছি এখানে বটম কোথায় তৈরি হবে অসম্ভব বলা, একমাত্র ভগবান এবং যে মিথ্যে কথা বলে তার পক্ষে সম্ভব এটা বলা, অ্যাজুম করা যায় না, একদমই যাচ্ছে না বর্তমান পরিস্থিতিতে। কোনোভাবেই কোনো জায়গা থেকে কোনো রকমের সাপোর্ট কিন্তু এখানে কিন্তু কোম্পানিগুলোর স্টকগুলোর ক্ষেত্রে বা নিফটির ক্ষেত্রে কোনো জায়গায় কিন্তু কাজ করছে না। আপাতত এটুকু বোঝা যায় হিস্ট্রিক্যাল ডাটা ক্ষেত্রে এবং গ্রোথ স্টোরি ইন্ডিয়ার যা আছে তার উপর বিশ্বাস করে বলা যায় যে মার্কেট এখান থেকে একদিন হলেও ঘুরে দাঁড়াবে। কারণ কি বড় বড় অ্যানালিস্ট, গোল্ডম্যান স্যাকের মতো অ্যানালিস্ট এরাও কিন্তু বলছে লং টার্মে গ্রোথ স্টোরি ভারতবর্ষের কিন্তু ইম্প্যাক্ট রয়েছে, ভারতবর্ষের জিডিপি গ্রোথ অব্যাহত থাকবে, জিডিপি গ্রোথ কিন্তু চলতে থাকবে। তো হিস্ট্রিকে যদি মানেন তাহলে আমি বলবো এটি একটি ইনভেস্টমেন্টের অপরচুনিটি হিসেবে আপনারা নিতে পারেন, গ্রেট অপরচুনিটি হিসেবে আপনারা নিতে পারেন মার্কেটটিকে। এই বিয়ার মার্কেটকে যদি আপনারা ফ্রেন্ড বানাতে পারেন এবং এই ফ্রেন্ডের সাথে যদি আপনি চলতে পারেন এবং ছোট ছোট ইনভেস্টমেন্ট ফান্ডামেন্টালি স্ট্রং ভ্যালুয়েবল স্টকে যদি আপনারা ইনভেস্টমেন্ট চালিয়ে যেতে পারেন এবং আপনি আপনার স্ট্র্যাটেজি অনুসারে চলে যদি আপনি ইনভেস্টেড থাকতে পারেন, তাহলে লং টার্মে গিয়ে আপনি এই শেয়ার মার্কেট থেকে হিউজ রকমের ক্যাপিটাল গেইন করবেন। এবং যত যত বড় ইনভেস্টর আছে তাদের হিস্ট্রি ঘেটে দেখবেন সবাই কিন্তু এই বিয়ার মার্কেটকে ফ্রেন্ড করে কিন্তু নিজেদের ক্যাশ ক্যাপিটাল কিন্তু বাড়িয়েছে। সেই জায়গা থেকে আমি বলতে পারি আপনারা এখানে ভ্যালু ইনভেস্টমেন্ট করুন। যে সকল কোম্পানি, অনেক কোম্পানি দেখবেন বুক ভ্যালু থেকে নিচে ট্রেড করছে, সেই কোম্পানিগুলিকে নিয়ে আপনারা স্টাডি করতে পারেন। আমি দুটি কোম্পানির নাম এখানে আপনাদের সামনে তুলে ধরছি। যেমন একটি কোম্পানি ওএনজিসি, এটা কারোরই অজানা নয়। এর বুক ভ্যালু দেখবেন টু এইটি রুপিস, কোম্পানি এখন কত টাকা ট্রেড করছে আপনারা একটু দেখে নেবেন। ভ্যালু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিটি কিন্তু একটা উপযুক্ত কোম্পানি, এখানে যার হলো বুক ভ্যালু থেকেও কিন্তু কম। বুক ভ্যালু জিনিসটি কি যদি আপনারা জানেন, এটি কোম্পানি যা অ্যাসেট আছে অ্যাসেট আছে সেই অনুসারে স্টকের প্রাইস যা হওয়া দরকার সেটি হচ্ছে কিন্তু বুক ভ্যালু। এই ডিটেলস আমি এখন বলছি না, জাস্ট এটুকু বললাম। এই কোম্পানির অ্যাসেট অনুসারে যদি এর ভ্যালু হওয়া যেটা হওয়া দরকার সেটা টু এইটি রুপিস, সেখান থেকে কিন্তু এই কোম্পানি অনেক নিচে ট্রেড করছে। এরপর আরেকটি কোম্পানির নাম বলবো পিলানি ইনভেস্টমেন্ট, এর book value fifteen thousand five hundred thirty two existing, whereas company কিন্তু ওয়ান ফোর্থ প্রাইসে কিন্তু ট্রেড করছে। আরো কিছু কিছু কোম্পানি আছে যেগুলো দেখবেন এই ফলিং মার্কেটে এফআইআই কন্টিনিউয়াস ইনভেস্টমেন্ট করে লাস্ট ফাইভ কোয়ার্টার ধরে কন্টিনিউয়াস ইনভেস্টমেন্ট করে গেছে, সেরকম একটি কোম্পানি হচ্ছে অ্যাকশন কনস্ট্রাকশন। আপনারা দেখবেন এটি ডিফেন্স সেক্টরেও কাজ করে এই কোম্পানিটি। দেখবেন এই কোম্পানিটি প্রত্যেকটি কোয়ার্টার ফাইভ পাঁচটি লাস্ট কোয়ার্টারে দেখবেন এই কোম্পানিটি এফআইআই ইনভেস্টমেন্ট কিন্তু কন্টিনিউয়াস বাড়িয়ে যাচ্ছে। এফআইআই রা কি বোকা যে এইভাবে বাড়িয়েছে। আরেকটি কোম্পানির নাম বলি জিন্দাল স। দেখবেন এই কোম্পানিটি যে সেক্টরে কাজ করে সেই সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে এই কোম্পানিটির আপনারা একটু ফান্ডামেন্টাল স্টাডি করে দেখবেন মিউচুয়াল ফান্ড হাউসগুলো কন্টিনিউয়াস প্রত্যেকটি কোয়ার্টারে লাস্ট ফাইভ কোয়ার্টারে কিন্তু ইনভেস্টমেন্ট বাড়িয়ে যাচ্ছে। মিউচুয়াল ফান্ডের যে ফান্ড হাউসগুলো আছে সেগুলো কিন্তু অভিজ্ঞ ম্যানেজার দ্বারা পরিচালিত হয়। তাহলে মিউচুয়াল ফান্ড হাউসের ওই অভিজ্ঞ ম্যানেজারের অভিজ্ঞতাকে আপনি গুরুত্ব দিন, তাহলে ভাবুন এই কোম্পানিটি আগামীতে এর গ্রোথ পোটেনশিয়াল আছে কিনা। এবার আরেকটি কোম্পানির নাম বলি, সেটি হচ্ছে টাটা পাওয়ার কোম্পানি। এই কোম্পানি অনেকটা কারেক্টেড হয়েছে। এই কোম্পানির যেরকম বিজনেস, এর যা ফিউচার প্রজেক্ট প্রসপেক্ট রয়েছে এবং কোন কার নাম সাথে যুক্ত আছে, এই কোন ব্র্যান্ডের নাম এর সাথে যুক্ত আছে, এই কোম্পানিটি কিন্তু আগামীতে যদি ফোর ডিজিট হয়ে যায় আমি অবাক হবো না। যে প্রাইসে এখন ট্রেড করছে এখান থেকে যদি হাজারের উপরে এই কোম্পানির প্রাইস ট্রেড করে আমার অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ এই কোম্পানি যে যে সেক্টরে কাজ করে এবং যে ধরনের গ্রোথ স্টোরি এদের আগামীতে রয়েছে, আমি যে কোম্পানিগুলোর নাম এখানে আমি বললাম কোনোটি বাই সেল হোল্ড রেকমেন্ডেশন করছি না, জাস্ট আমি আপনাদের সামনে উদাহরণ হিসাবে তুলে ধরলাম। আপনারা এই এই দৃষ্টিভঙ্গিতে ভাবুন এবং আপনারা আপনাদের ইনভেস্টমেন্ট যে অ্যাডভাইসার আছে তার সাথে পরামর্শ নিন, আপনারা স্টাডি করুন, তারপরে এই ধরনের যে কোম্পানিগুলো আছে সেগুলোকে শর্ট আউট করুন। দেখবেন অনেক কোম্পানি লাস্ট কোয়ার্টারে ভালো রেজাল্ট করেছে কিন্তু বিটেন ডাউন হয়ে কোম্পানি এখন একদম নিচে পড়ে আছে। এই অপরচুনিটিটাকে আপনারা গ্র্যাব করুন এবং সেই জায়গা থেকে একটা ভালো রিটার্ন লং টার্মে গিয়ে আপনারা পেতে পারেন, সেরকমভাবে ভিজুয়ালাইজ করুন, নিজের পোর্টফোলিওকে সামলান। প্যানিক সেলিং সেলিং একদম করবেন না। প্যানিক সেলিং করলে পরে আপনাকে আখেরে লসই গুনতে হবে, কারণ মার্কেটের হিস্ট্রি যা বলে এখান মার্কেট কিন্তু এখান থেকে রিভার্স ডিরেকশনে মুভ করবেই, মার্কেট কারেকশন হবে, সেটা এখন সময়ের অপেক্ষা। আপনাকে ধৈর্য ধরে মার্কেটের সাথে থাকতে হবে। মার্কেট থেকে চলে গেলে আপনাকে কিন্তু লস ভোগ করতে হবে, মার্কেট সম্পর্কে একটা নেগেটিভ ধারণা নিয়ে আপনি বেরিয়ে যাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনাদের দিন শুভ হোক, হ্যাপি ইনভেস্টমেন্ট।